চিরদিন কারো এরকম যায় না, Priyanka Chopra র ক্ষেত্রেও ঠিক তাই। একটা সময় প্রিয়াঙ্কার ক্যারিয়ার অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে দিয়ে গেছে। সেই সময় তিনি তার নাকের অস্ত্রোপচার করেন, যে কারণে বলিউডের অনেক পরিচালক তাকে তাদের সিনেমা থেকে সরিয়ে দেন। এমন খারাপ পরিস্থিতির সম্মুখীন যখন হয়েছিলেন অভিনেত্রী, ঠিক তখনই পাশে এসে দাঁড়ান গদর 2 খ্যাত পরিচালক অনিল শর্মা, যিনি প্রিয়াঙ্কাকে শুধুমাত্র the hero love story of a spy ছবিতেই সুযোগ দেননি, তাকে ইন্ডাস্ট্রি থেকে বেরিয়ে যেতেও বাধা দিয়েছেন। একটি সাক্ষাৎকারে সেই মুহূর্তের কথা জানান অনিল শর্মা। অনিল বলেন, প্রথম যখন আমি প্রিয়াঙ্কার অস্ত্রোপচারের কথা শুনেছি তখন আমি ভেবেছি তিনি হয়তো জুলিয়া রবার্টসের মতো দেখতে লাগার জন্য এটা করছেন। পরে জানতে পারি শারীরিক কিছু সমস্যার কারণে অস্ত্রোপচার করেছেন, কিন্তু অস্ত্রোপচারটি ভুল হয়েছিল। পরিচালক আরও বলেন, প্রিয়াঙ্কা একদিন the hero love story of a spy এর জন্য তাকে দেওয়া অগ্রিম বুকিংয়ের 5 লাখ টাকাও ফেরত দিতে এসেছিলেন। তিনি বলেন, তাকে অনেক সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে এবং তাই তিনি বেরেলিতে ফিরে যেতে চান। তার বাবা সেনাবাহিনীতে আবারও কাজ শুরু করেছেন এবং মা আবারও তার চিকিৎসা শুরু করার পরিকল্পনা করছেন। কিন্তু অনিল শর্মা প্রিয়াঙ্কাকে বেরেলি ফিরে যেতে বাধা দেন এবং যশরাজ ফিল্ম থেকে একজন মেকআপ আর্টিস্টকে ডাকেন। মেকআপ আর্টিস্ট প্রিয়াঙ্কার চেহারার সমস্যাগুলি দেখেন। এরপরে পরিচালক ডিজাইনার নিতা লুলার সঙ্গে পোশাকের জন্য যোগাযোগ করেন। তারপর প্রিয়াঙ্কার স্কিন টেস্ট নেওয়া হয়। অনিল শর্মার মতে খুব তাড়াতাড়ি চমক আসে প্রিয়াঙ্কার চেহারায়। অনিলের কথায়, নাকের অস্ত্রোপচার ভুল হয়েছিল, প্রিয়াঙ্কার এক্ষেত্রে কোনো দোষ ছিল না। The hero দিয়ে বলিউডে পা রেখেছিলেন Priyanka Chopra, যেখানে তার বিপরীতে ছিলেন সানি দেওল এবং প্রীতি জিন্তা। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি প্রিয়াঙ্কাকে। আজ হলিউডেও অবাধ বিচরণ এই অভিনেত্রী।